আওয়ামী লীগের কোনো লোককে আমরা এখানে প্রিন্সিপাল হিসেবে দেখতে চাচ্ছি না। সেই লক্ষ্যে উপজেলা থেকে নেতৃবৃন্দ আসছে। আমরা সঠিক একটা সিদ্ধান্ত চাচ্ছি যাতে আওয়ামী লীগের কোনো কেউ যাতে এখানে না থাকতে পারে।
আমরা অভিভাবক, আমাদের ছেলেরা যেন এখান থেকে সুশিক্ষায় শিক্ষিত হোক, নিয়ম শৃঙ্খলা ভালো থাকে, এই একজন ভালো মানের বা জ্ঞানী একজন প্রিন্সিপাল আমরা এলাকাবাসী দাবি করি।
আমাদের বিএনপির উপজেলা নেতৃবৃন্দ সাথে আলাপ আলোচনা করে এই প্রতিষ্ঠানের যে বর্তমান ভারপ্রাপ্ত হিসেবে আছে তার যদি প্রত্যাহার না করা হয়, এর জন্য আমরা যত কঠোর আন্দোলন করতে হয় আমরা আন্দোলন করব।
যদি আওয়ামী লীগপন্থীকে এখনই প্রতিষ্ঠিত হতে দেওয়া যায়, তাহলে কি আমরা আগের মতো চলতে পারবো? আমরা আমাদের মতো করে চলতে হবে। অতএব এইখানে আওয়ামী লীগের দোসরদের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তাদেরকেও সাবধান করে দেওয়া উচিত যে এগুলো আপনারা করেন না, আপনাদের ঘাড়ের উপরেই একসময় পড়বে।
আমরা আজকের এই আলোচনা সভায় হুঁশিয়ার করে দিতে চাই, উল্লাপাড়াতে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারিত্বের অবস্থান থাকবে না।
আন্দোলন করে এই প্রিন্সিপালকে এখান থেকে হটাতে হবে। যেমন আগে স্কুলে তালা মেরেছিলেন, আবারও তালা মারতে হবে। আর স্কুলে যে ছাত্র আছে, শিক্ষক মানে শিক্ষিকা মানে যারা আছে, ছাত্রছাত্রী যারাই আছে, তাদেরকে নিয়ে মিছিল করতে হবে, মানববন্ধন করতে হবে।
এই বাংলার ছাত্র জনতা যখন বুকের রক্ত দিতে দ্বিধাবোধ করে নাই, সেই মুহূর্তেই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা পাড়া মহল্লার লোকজন কিন্তু আমরা সশস্ত্র হয়ে রাজপথে এসে এই আওয়ামী দোসরদের কিন্তু বিদায় করেছি।
কোনো এলাকায় বিশৃঙ্খলা চাই না, কিন্তু আপনারা যদি বিশৃঙ্খলা চান তাহলে আজকে কথা আজকে বলে গেলাম, এরপরের থেকে আর ছাড়া হবে না। আমি ওই কয়রা কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল শাহাদত হোসেন বাবলুকে বলতে চাই, আপনার যদি লজ্জা থাকে, আপনি আমার কাছে তিন মাস আগে বলেছিলেন যে আমার চাকরির আর এক বছরের মতো সময় আছে, এক বছরের কয়েক মাস সময় আছে, আমি ওই ভেজালের ভিতরে যাইতে চাই না। আপনি নো অবজেকশন দিয়েছেন যে আমি ওই পদে থাকবো না, দিছেন না? আপনারা সবাই জানেন না নো অবজেকশন দিয়েছে বাবলু সাহেব। তারপরে কেন আপনার আবার এত ইচ্ছা হলো আবার ওখানে যাওয়ার জন্য? আপনি নিজে যায় জামাত অফিসে বলছেন আজকের থেকে আমি জামাত করব, আমাকে ওখানে বহাল করেন। আপনি অমুক জায়গায় যা বলছেন আমি জামাত করবো, আমি অমুক জায়গায় বলছেন এটা করবো, এত আপনার ইচ্ছা কেন?
আপনাদের কলেজ ওই ইউনিয়ন না, ওই আওয়ামী লীগের খোরশেদের না, আওয়ামী লীগের।
খোরশেদ চেয়ারম্যানকে আমরা ভালো করে চিনি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের নামে ডাকাতি করত, চুরি করত, বাইরে তালাই যে বান্ধে পেঁচা নিয়ে এসেছিল, মানুষ মনে করছিল মরে গেছে। একটা আওয়ামী লীগ পরিবার, আওয়ামী লীগ পরিবার, ওই পরিবারে কোনো বিএনপি নাই। সেই পরিবার থেকে প্রিন্সিপাল হবে, ভাইস প্রিন্সিপাল। এই কলেজে স্কুলকে ওই ইয়ার ইয়ার খোরশেদের, ওই ইউনোর, এই প্রতিষ্ঠান কয়রাবাসীর। আমি বলতে চাই আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা এইখানে দুর্বার প্রতিবাদ আন্দোলন করেন, এই প্রতিষ্ঠান অচল করে দেন, এই কয়রা বাজার অচল করে দেন। ওই ইউনো, ওই ডিসিএসপি দৌড়ায় আপনাদের কাছে আসবে, আপনাদের পা ধরবে।
এই আমরা টিওনো বরাবর আমরা নোটিশ করছি, কি স্মারকলিপি দিয়েছিলাম। টিওনো বলছে যে আপনাদের কোনো কথাই শুনবো না।